ভর দুপুরে কি হলো, আইসা যাবার সুতা পড়লো। রোজার দিন নামাজ নেই কালাম নেই, কনে যে ঘুরে ঘুরে থাকে।
ওরে তুই আমার চোখের সামনে থেকে সরে যা, আর দেওয়া সরে যাচ্ছে না, তুই এখান থেকে যা বলছি যা।
আরে আল্লাহ, একদিন রোজা থাইকা মানুষের শরীরের এই অবস্থা হয়।
ওরে তুই বলিস খিদা জ্বালা, তুই এখান থেকে যা, মাথা গরম করিস না। আমার মনে হয় দুই কেজি ওজন করে গেল রে।
এ আল্লাহ, জীবনটা যাই যাই, এখন আমি কি করি?
কিছুই করতে হবে না, ভাত থাকলে আমাকে না দিয়ে খাই।
তোমার কি শরম লাগছে না রোজা থেকে বাচ্চাও?
ওরে আমি আর কোনো আগে কোনো দিন হলো রোজা রাখিছি, তুই তুই তো দূর করে রোজা রোজা রাখবি।
দিন দিন প্যাকা তালতলা যাচ্ছে আর ঢঙ্গের কথা শিখেছি।
ওরে বাবা, আর আর কথা ভাল লাগছে না, তুই এখন যা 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 যা, আর খিদা লাগবে না, যা।
ওগো তুমি কেন বুঝতেছো না, রোজা রাখা রোজা ভাঙ্গা হয় না, এতে পাপ হয়।
ওরে আমি সব বুঝি, আমার শরীরটা তো দুর্বল, তুই এটা কেন বুঝিস না? আর মনটাও তো চাই রোজা থাকলে তো আমার দেহ চল না।
ঠিক আছে না, আর একটু পরে আজান দেবে না, তুমি খায়ালি হইনি। একটু কষ্ট করে থাকো, না হলে রোজা ভাঙলে পাপ হবে।
ঠিকই বলছিস, রোজা ভাঙবো না, কষ্ট করেই থাকবো।
চলো একটু গোসল করে নাও, গোসল করে ঘুমালে শরীরটা একটু ভালো থাকবে।
ঠিক আছে চলো চলো।